আমরা 16টা 25 মিনিটে বরিশাল বাজার রোডে আগুনের সংবাদ পাই। এখানে জাফরানি জর্দার গোডাউনে আগুন লেগেছে। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বরিশাল সদর ফায়ার স্টেশন থেকে চারটি এবং বরিশাল দক্ষিণ ফায়ার স্টেশন থেকে দুইটি, মোট ছয়টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুনে কাজ করছে। এখনো কাজ করতেছে আমরা, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন আর স্প্রেড করার কোনো সম্ভাবনা নেই। এটা একটা কনজাস্টেড জায়গায়, যে এখানে তো আমাদের বেগ পেতে হয়েছে, কারণ রাস্তা প্রশস্ত না, আর আগুন যেখানে লেগেছে অত্যন্ত কনজাস্টেড এবং মানে সরু গলি, এটা একটা বিপজ্জনক। কাজ এখনো শেষ হয়নি, শেষ হলে আমরা ইনশাল্লাহ জরিপ করব, তদন্ত করব, করে বিস্তারিত বলতে পারবো। কোনো হতাহত আমরা এখনো পাই নাই। আমাদের কাজ চলছে এখন। এখন আনুমানিক আগুনের কারণটা এখন আমরা বলবো না, কারণ আমরা একটু শিওর হব আগুন নির্বাপন শেষে তদন্ত করে দেখবো, তারপরে এটা বলতে পারবো। এরপরের হিসাবটা এই মুহূর্তে দিতে পারছি না, কারণ আমাদের কাজ কিন্তু চলমান। আমরা কাজ শেষ করার পরে আমরা এগুলি জরিপ করবো যে কয়টা দোকান পুড়ছে এবং কি কারণে আগুন লাগছে, ক্ষয়ক্ষতির পরিমাণ, এগুলি আমরা পরে নির্ধারণ করব। ধন্যবাদ।
আপনারা দেখছেন Anusandhan news 24 TV.